আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করবেন। ফেসবুক যে প্রোফাইলে আপনার যে নামটা শো হয় আমি দেখাচ্ছি, এই যে আমার এখানে রয়েছে সুমন রেজা, তো এই নামটা আপনি কিভাবে চেঞ্জ করবেন আপনার ফেসবুক প্রোফাইলে। তা চলুন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে নাম চেঞ্জ করতে হয়। তা চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি এখান থেকে ফেসবুকে যাব, যাওয়ার পরে মেনু অপশানে ক্লিক করব, করার পরে নিচে আসবো, আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব, যাওয়ার পরে সেটিং অপশানে যাব, যাওয়ার পরে এই দেখেন এখানে অপশানটা দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, তা এখানে ক্লিক করব। করার পরে দেখেন নাম, জেনারেল নাম, তা এখানে নামে ক্লিক করব। এখানে নাম অপশানটা দেখছেন, এখানে নামে ক্লিক করব। করার পরে এখানে দেখেন একটা নোট দিয়েছে যে please note if you change your name on Facebook you can not change it again for 60 day, মানে 60 দিন। 60 দিনের আপনি যদি নামটা চেঞ্জ করেন এখন 60 দিনের আগে নাম আর চেঞ্জ করতে পারবেন না। তা আপনারা যদি বুঝে শুনে চেঞ্জটা করবেন যে 2 মাসের আগে আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। তা আপনার এখানে নাম চেঞ্জ করতে গেলে আমার যে আগে নাম দেওয়া রয়েছে এইটা, তা এখান থেকে আপনারা নাম দিয়ে নেবেন। আপনারা নাম দেওয়ার পরে এখানে ফার্স্ট নাম দেবেন আর লাস্টে লাস্ট নাম দেবেন। দেওয়ার পরে রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি নামটা অ্যাড হয়ে যাবে, নতুন নাম। তা আমি নামটা চেঞ্জ করছি না, আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি, আপনারা এইভাবে নামটা চেঞ্জ করে নেবেন। তা আমার এই ভিডিওটা যদি কোনো উপকারে আসে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।